ইম্পোর্টেড ম্যাটেরিয়াল দিয়ে আপু পাকিস্তান ইন্সপায়ার একটা ড্রেস দেখিয়ে দিব। ওড়নাগুলো যেমন আপু অনেক সুন্দর, তেমনি জামা দুই দুইটা কালার, দুইটা কালারে সুন্দর। ড্রেস ডিজাইন কালার ভালো লাগলে একটা রিয়াক্ট শেয়ার দিয়ে দিবেন। ডিজিটাল প্রিন্টের প্রেমে পড়বেন, কাজের প্রেমে পড়বেন, ওড়নার প্রেমে পড়বেন। লাক্সারি প্রিমিয়াম কটনের মধ্যে অল ওভারটা four D digital print, hundred percent colour guarantee. ড্রেসের লোয়ার পার্টের কাজটা দেখেন কি সুন্দর আপু, বোরিং এর কাজ করা, কাটওয়ার্ক করা, ভাপা উল্টাপা সব দিক থেকে সুন্দর। কালারটা এতটা বেশি প্রিটি, সবাইকে না অনেক বেশি ব্রাইট লাগবে পরার পরে। এটা আপু ব্যাক পার্টটা হাত আপনারা ফোর ফুল হাতা দিতে পারবেন, হাতার মতো কাজ করে দেওয়া আছে। দেখেন ফিনিশিংটা একবারই স্মুথ। ডেলিভারি ম্যান গেলে ডেলিভারি ম্যানকে দাঁড়া করায় রেখে দরকার পড়লে কাপড়টা একটু ধরে দেখে নেবেন আপু, এতটা লাক্সারি, এতটা প্রিমিয়াম। ওড়নার দুই পারে কাজ করে দেওয়া আছে, সালোয়ারটা আড়াই গজের মধ্যে, অনেক কোয়ালিটিফুল আপু, সালোয়ারটাও আপনারা পেয়ে যাচ্ছেন। পেস্ট বা পেস্তা কালারের মধ্যে আছে, ভরপুর কাপড়, যেভাবে খুশি ড্রেস মেক করতে পারবেন। ড্রেসের লোয়ার পার্টে কাজ আছে, ড্রেসের হাতার মধ্যে কাজ আছে, ফুল হাতা দিতে পারবেন, শিফলি বোরিং এর কাজ, ফ্লোরাল তো একবারে ফুটে আছে, পেস্তা টাইপের কালার, সব বয়সের আপুদেরকে মানায় যাবে। ওনাটা চড়া লম্বা পারফেক্ট মেজারমেন্টে আছে, দুই পারে এরকম সুন্দর করে শিফলি বোরিং এর কাজ, নেক ঢেকে নিলেও অনেক সুন্দর লাগবে। সালোয়ারটা আড়াই গজের, কোয়ালিটি ফুল প্রিমিয়াম একটা কটনের ড্রেস আপু, পরে খুব শান্তি পাবেন, পয়সা উসুল, পাচ্ছেন মাত্র তেরোশো নব্বই টাকায়।